আসসালামু আলাইকুম। আমরা কথা বলবো জগন্নাথ বিশ্ববিদ্যালয় আজকে এই যে পাঁচটার দিকেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইউনিটের মোটামুটি একদম লাস্ট যে শিফটটা ছিল তিন নম্বর শিফট, সেটার মাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তিনটা শিফটের ভর্তি পরীক্ষা আজকে অনুষ্ঠিত হলো। সো এই যে তিনটা শিফট, এই তিনটা শিফটের কাটমার্ক কেমন হতে পারে এবং সর্বনিম্ন কত মার্ক পাইলে তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে পারো, এটা একটা সর্বোচ্চ সম্ভাবনা আমরা জানাবো। প্রথমে বলে নিচ্ছি, এই ভিডিওটা হচ্ছে তোমাদের অনেক অনেক কিউরিওসিটি যাদের মনে থাকে বা পরীক্ষা দিয়ে আসছো, মোটামুটি ভালো একটা পরীক্ষা দিয়ে আসছো, এখন অনেক টেনশন কাজ করতেছে যে অ্যাকচুয়ালি কত মার্ক হইলে তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটা আসন পাবা, ঠিক আছে? সো তাদের জন্য করতেছি। সো কেউ, আমি সবাইকে বলতেছি, আবারও বলতেছি, কাইন্ডলি বলতেছি যে কেউ এইখানে আজে বাজে কোনো কথা বলবা না যে এইটাতে হবে বা হবে না, বা বিভিন্ন ধরনের আমরা দেখতেছি যে আমাদের কিছু কিছু ভিডিওতে অদ্ভুত অদ্ভুত কথা চলে আসে যেগুলো আমাদের সাথে যায় না, ঠিক আছে? সো যাদের ভাল লাগবে তারা এখান থেকে তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যারা যারা ভর্তি পরীক্ষা দিছো তোমরা কাটমার্কটা নিয়ে নিতে পারো বা সম্ভাব্য এটা ধরে রাখতে পারো, ওকে? সো আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ লাস্ট পর্যন্ত এমনটাই কাটমার্ক হয়ে যাবে, ওকে? অ্যান্ড জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু এবছর মোটামুটি বিগত চার পাঁচ বছর পর এবার প্রথম জগন্নাথ বিশ্ববিদ্যালয় আবারও নতুন করে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিল। সো এইবার ভর্তি পরীক্ষা পদ্ধতির মধ্যে বেশ কিছু লিমিটেশন ছিল, ওকে? বেশ কিছু লিমিটেশন ছিল এবং ওদের সার্কুলারের মধ্যেও পর্যাপ্ত পরিমাণ গ্যাপ ছিল, ওকে? সবগুলাই বলতেছি। অ্যান্ড ইনশাল্লাহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাটমার্ক নিয়ে বলো বা জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই যে বিষয়গুলো নিয়ে যে কথাগুলো আমরা বলতেছি, হয়তো বা কোনো প্ল্যাটফর্মে, দেশের কোনো প্ল্যাটফর্মে পাবা না, ওকে? সো প্রথমে বলে নিব জগন্নাথ বিশ্ববিদ্যালয় এমসিকিউ এ কোনো মার্ক কাটবেন না, ওকে? যদিও বা তাদের সার্কুলারে কোনো কিছু দেওয়া নাই, সার্কুলারে কোনো কিছু লেখা নাই, তবুও মার্ক কাটবে না, এটা তোমরা একদম নিশ্চিত থাকতে পারো, ওকে? সো এখন কথা যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু এমসিকিউ তোমাকে চব্বিশটা দাগাতে হয়েছে অ্যান্ড রিটেন তোমাকে আটচল্লিশ মার্কে অ্যান্সার করতে হয়েছে, ওকে? সো এই তোমার হচ্ছে টোটাল মার্ক কত ছিল চব্বিশ, আর এইদিকে হচ্ছে আটচল্লিশ, ওকে? প্রায় বাহাত্তর মার্কের মধ্যে তুমি ভর্তি পরীক্ষাটা দিয়েছিলা। সো এই বাহাত্তর মার্কে এক্স্যাক্টলি কত তুললে, এই কোশ্চেনগুলোতে কত তুললে তুমি একটা আসন পাবা। এখানে তিনটা শিফট ছিল। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি আমরা আসন সংখ্যার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা হচ্ছে টোটাল আটশো ষাটটি আসন, ওকে? সো এখন বলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে তোমরা আজকে পরীক্ষাটা দিলা, পরীক্ষা যে দিছো, এ যাবৎকালীন সর্বোচ্চ পরিমাণ ইজি একটা পরীক্ষা দিছো, বুঝতে পারছো? এমনও বান্দা খুঁজে পাওয়া যাবে, not only একজন দুইজন, অনেক অনেক হাজার হাজার শিক্ষার্থী দেখতে পাওয়া যাবে যে হাজার বললে একটু হয়তো বা ভুল হতে পারে, তবে মিনিমাম এমন তো গণে খুঁজে পাওয়া যাবে পাঁচশো সাতশো স্টুডেন্টের চব্বিশটার মধ্যে এমসিকিউ এর মধ্যে চব্বিশটাই হয়ে গেছে একদম। এইরকম ইজি কোশ্চেনে বা ইজি এরকম কোশ্চেন হয়তো বা কোনো অ্যাডমিশন পরীক্ষায় আসে না, যদিও বা ইজি ছিল বাট একদমই যে স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করেনি এমনটা না, অবশ্য অবশ্যই লেভেল মেনটেন করেই কোশ্চেন করেছে।
এই এই চব্বিশটা এমসিকিউ এত ইজি করার একটা কারণ আছে, বুঝতে পারছো? তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু বরাবরই সবকিছুতে ইউনিক ইউনিক একটা ভাব থাকে। সো ওরা কিন্তু চব্বিশটা এমসিকিউ কি কারণে ইজি করছে দেখো, তোমাদের প্রায় আটচল্লিশ মার্ক হচ্ছে রিটেন লিখিত পরীক্ষা। সো তোমরা যদি এই চব্বিশ এমসিকিউ যদি অনেক বেশি প্যানিক হয়ে যাও, অনেক বেশি কঠিন দিয়ে দেয়, এগুলো এগুলো দিয়ে যদি তোমাদের মনটা খারাপ হয়ে যায়, তাহলে রিটেন পার্টে তোমরা কি করবা? ওকে, সো এইখানে একটা কথা যে তোমরা যারা মোটামুটি ভাবে এখন বলেই দেই, তোমাদের যাদের এমসিকিউ এই যে চব্বিশটা, চব্বিশটার মধ্যে যাদের তো চব্বিশটা হয়েছে আলহামদুলিল্লাহ, যাদের চব্বিশের নিচে হয়েছে মোটামুটি বিশটা হয়েছে বা আঠারোটা হয়েছে, সো তাদেরও আলহামদুলিল্লাহ। ওকে, এন্ড তার আগে একটু জাস্ট কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে জবিতে তো পরীক্ষা দিলা, আর কয়েকদিন পর চবিতেও দিবা, এটাও গেল। এন্ড এরপরে তোমরা যারা গুচ্ছে পরীক্ষা দিবে, স্পেশালি গুচ্ছ প্লাস রাবি প্লাস কৃষি গুচ্ছ, তোমাদের জন্য কিন্তু আমরা ডেডিকেটেড গুচ্ছ special daily exam batch launch করতেছি পহেলা মার্চ থেকে। সো দেরি না করে আমাদের রুটিন ও কোর্স প্ল্যানটা দেখে নাও, এবং আমাদের রুটিনটা দেখতে হলে আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করো, একদম রুটিনটা দেখে নিবা। রুটিন দেখলেই তুমি প্রেমে পড়তে বাধ্য, এবং ইনশাল্লাহ এই অনুযায়ী পরিশ্রম করলে তুমি গুচ্ছের মধ্যে একটা আসন পাবা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এন্ড রাবিতেও আসন পাবা ইনশাল্লাহ, এবং কৃষিগুচ্ছ এটা দিয়ে একদম ফুলফিল হয়ে যাবে। ওকে, সো এবার আমি কোথায় ছাড়ছিলাম যে এমসিকিউ পার্ট চব্বিশ। সো এমসিকিউ চব্বিশের মধ্যে যারা আপনারা দেখেন ভালো করে, এমসিকিউ চব্বিশের মধ্যে যারা আপনারা বিশ পাইছেন বা চব্বিশ পাইছেন বা আঠারো পাইছেন, এইরকম হতে পারে। এর নিচে যারা থাকবে বা এর নিচে যাদের এমসিকিউতে মার্ক থাকবে, আশা করবো তাদের পড়াশোনা লেভেল খুবই কম করছো তোমরা, বুঝতে পারছো? এই তিনটার বাইরে আশা করাই যায় না এই চব্বিশটার মধ্যে, বুঝতে পারছো? চব্বিশ, বিশ, আঠারো সর্বোচ্চ পরিমাণ আমি বড়জোর বলতে পারি সতেরো বা ষোলো। এর নিচে অবশ্য অবশ্যই আমরা কেউ কল্পনা করবো না। যারা এর নিচে পাইছো বা এর নিচে পাবা তাদের বলবো যে তোমরা আবার ভালো করে পড়ো ভাই, এটা তোমাদের আহামরি কোনো কোশ্চেন না, এডমিশনের আহামরি কোনো কোশ্চেন ছিল না। সো দেখো এখান থেকে অনেকে অনেকে পাবা চব্বিশে চব্বিশ। এখন মূল খেলাটা হবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রিটেন পার্ট। আমি কিন্তু তিনটা শিফট ফাঁকা রাখছি, সো তিনটা শিফটের তিন রকম একটা করে সম্ভাব্য মার্ক দেখাবো তোমাদেরকে। সো এখন রিটেন পার্ট, এই যে আটচল্লিশ মার্ক থাকবে, ওকে, এই আটচল্লিশ মার্কের মধ্যে তোমরা যারা যতটা ভালো করতে পারছো, ওকে, দেখা যাবে আটচল্লিশের মধ্যে অনেক অনেক বান্দা পেয়ে যাবে, বিশ তিরিশ পেয়ে যাবে, আবার অনেকে চল্লিশও পাবে। ফার্স্ট যে হবে, সেকেন্ড যে হবে, তার খাতাটা দেখলে এমনটাই হয়ে যাবে। ওকে, সো এখন টোটালি ডিপেন্ড করতেছে স্যাররা কেমন মার্ক দেয়। রিটেন তো, এন্ড রিটেনের মধ্যে কিন্তু বেশ কিছু দেখা গেছিল থিওরিটিক্যাল পার্ট ছিল। সো এই পার্টগুলোতে ধরো চার নাম্বারের একটা প্রশ্ন, সো এই চার নাম্বারের প্রশ্ন স্যার যদি চায় যে তোমার মূল থিম ঠিক আছে, একদম তুমি সুন্দরভাবেই লিখছো, সবই ঠিকঠাক আছে, স্যার যদি চায় তাহলে তোমাকে অবশ্য অবশ্যই চারের মধ্যে চারও দিতে পারে, এবং ওই স্যার যদি চায় তোমাকে আরো কম দিতে পারে, সেটা স্যারের উপর ডিপেন্ড করতেছে। এই জন্য আমরা এই আটচল্লিশ নিয়ে এই বছর খুব বেশি কথা বলতে বলতে যাচ্ছি না, তবে তোমাদেরকে চান্স পাইতে গেলে এই আটচল্লিশের মধ্যেও মিনিমাম বিশের মতো তোমরা ধরে রাখবা যে বিশ অবশ্য অবশ্যই ক্রেডিট করতেই হবে বা বিশ তুলতেই হবে। তো দেখো এখানে তোমরা যারা চব্বিশ পাবা এমসিকিউ এ, তারা যদি এখানে রিটেনে কোনোভাবে এখানে যদি বিশও পাও তাহলে ধরে নিবা তুমি চুয়াল্লিশ, চুয়াল্লিশে তুমি একদম জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইনশাআল্লাহ চান্স পেয়ে যাবা। ওকে, সো এটা তো এক টাইপের গেল। এখন কোনোভাবে কেউ যদি ভুল ক্রমে এখানে যদি বিশ পাও, মানে চারটা এমসিকিউ ভুল হয়ে গেছে বা চারটা এমসিকিউ তোমার সঠিক নয়, সো ও যদি আবার এখানে রিটার্ন পার্টেও যদি বিশ পায় ও চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ, চল্লিশ পাইলেও চান্স পেয়ে যাবে। এখন কথা যে ভাই চল্লিশ পাইলে কেমনে সম্ভব হয় চান্স? এই দেখো দেখো এসএসসি এবং এইচএসসি তে আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয় আছে বাবা আটাশ মার্ক, বুঝতে পারছো এতগুলা মার্ক, আটাশ মার্ক শুধু এসএসসি এবং এইচএসসি এর মধ্যে। আশা করবো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দিয়েছো তোমরা, তোমাদের সবার জিপিএ মোটামুটি ভালো, এন্ড জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যাদের জিপিএ ভালো তাদেরকেই সিলেক্ট করেছে। সো এখানে অ্যাভারেজে সবারই যাদের আটাশ আছে আটাশ, এন্ড কোনো কোনো যাদের আটাশ নাই তাদের মিনিমাম ছাব্বিশ সাতাশ এরকম করে আছে। ওকে, সো এখানে দুই এক মার্ক জাস্ট। এখন দেখো এই যে আটাশ মার্ক এন্ড এদিকে তোমার কত মার্ক, চল্লিশ মার্ক হইলে এক টাইপের আমরা হিসাব করে দেখলাম চল্লিশ, আর একবার হয়েছে চুয়াল্লিশ, এটা মিনিমাম একটা হিসাব করছি চুয়াল্লিশ আর এদিকে হচ্ছে আঠাশ। ওকে, সো অ্যাভারেজে মোটামুটি ভাবে দেখা যাচ্ছে যে আমাদের মার্ক প্রায় চুয়াত্তর আটষট্টি কিংবা বাহাত্তরের কাছাকাছি চলে যাচ্ছে। সো এই টাইপের মার্ক যদি তোমরা এমন মার্ক তুলতে পারো, টোটাল কিন্তু আমরা একশোর মধ্যে ক্যালকুলেট করে তোমাদের দেখাইলাম, not only বাহাত্তর। সো মেরিট যেভাবে প্রস্তুত করা হবে তোমার এই বাহাত্তর প্লাস এই যে এখানে যে মার্কটা আছে এই যে আঠাশ মার্ক, বারো যোগ ষোলো আঠাশ, এই কয়েকটা মার্ক মিলে কিন্তু তোমার মূল মেরিটটা প্রস্তুত করা হবে। ওকে, সো এই অনুযায়ী আমরা তোমাদেরকে বলেই দিলাম যে মোটামুটি ভাবে যারা সত্তর বাহাত্তর এরকম তুলতে পারবা বা তার চেয়েও আপার লেভেলে থাকবা তাদের একটা চান্স পাওয়ার পসিবিলিটি থাকবে। ওকে, সো আমি আবারও বললাম এটা একটা সর্বোচ্চ সম্ভাবনা বা সর্বোচ্চ প্রেডিক্ট। সো এটার মধ্যে গরমিল হতেই পারে, সো আমিও মানুষ, সো আমার মধ্যেও ভুল ভ্রান্তি আসতে পারে, সো এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিবা সবসময়। সো আমার কথা যে সবসময় সবগুলাই হয়ে যাবে এমনটা না। সো আমি তোমাদেরকে আমার এক্সপিরিয়েন্সটা যতটা বলে ঠিক ততটাই তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করি। সো এর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। এন্ড এই ভিডিওটা তোমাদেরকে আমরা করতেছি অনেক অনেকগুলো সময় নিয়ে, সো অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটা দেখার সাথে সাথে যেখান থেকে দেখো না কেন অবশ্যই অবশ্যই লাইক দিবা বা যেমন রিয়েক্ট দিতে পারো, যাদের মধ্যে ভালোবাসা জন্মাবে ভালোবাসা দিয়ে দিবা, তাহলে একটা রিয়াক্ট দিবা অন্তত পক্ষে। এন্ড অবশ্যই অবশ্যই আমাদের যে মাধ্যম থেকে তোমরা দেখো না কেন, যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা, এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা সব বিশ্ববিদ্যালয় চব্বিশ ঘন্টার আপডেট ও প্রস্তুতির জন্য। ওকে, সো দেখো এবার আমি তিনটা শিফট পূরণ করে দেখাচ্ছি। সো প্রথম শিফটের প্রশ্ন মোটামুটি একদমই ইজি হয়েছিল। সো এই অনুযায়ী বলবো ভাই তুমি যেখান থেকে পরীক্ষা দাও তোমাকে চব্বিশের মধ্যে মিনিমাম আমি আশা করবো তুমি চব্বিশ বা এই যে দেখাচ্ছি বিশ বা এই সিরিয়ালের মধ্যে যে কোনো কিছু একটা থাকবে। এন্ড রিটেন পার্টে তুমি যদি এখানে বিশ তুলতে পারো বা আঠারো তুলতে পারো, ইনশাল্লাহ কোনো কিছু একটা আশা করা যাচ্ছে। সেম ভাবে দ্বিতীয় শিফটেও যদি দেখা যায়, দ্বিতীয় শিফটে সামাও দেখা গেল যে কোনো কারণে এখানেও যে ফার্স্ট হবে সে চব্বিশটাই করবে, ওকে, চব্বিশটাই পাবে দ্বিতীয় শিফট থেকেও, সো চব্বিশটাই পাবে। সো আমি বলে নিলাম যে এখানে বাইশটা। সো কোনো ক্রমে এই রিটেন পার্টটাতে, এই দ্বিতীয় শিফটের রিটেন পার্টটাতে কেউ তুলছে হচ্ছে পঁচিশ মার্ক বা তিরিশ মার্ক, ওকে। সো এগুলো কিন্তু আমরা স্ট্যান্ডার্ড লেভেলের একটা মার্ক দেখাচ্ছি, ফার্স্ট হবে কোন মার্কে সেটা দেখাচ্ছি না। ফার্স্ট মোটামুটি একদম পারফেক্ট মার্ক, একদম একশোর মধ্যে একশো পায়ে ফার্স্ট হওয়ার মতো দেখা যাবে, এমনও হতে পারে, ঠিক আছে, এটা কোনো আহামরি বিষয় না, ওকে। এন্ড তৃতীয় শিফটে আসি। তৃতীয় শিফটের বিষয়টা কি? তৃতীয় শিফটে যদি আমরা দেখি, এখানেও ধরে রাখো তুমি, ধরো যে তেইশ পাইছে, আবার কেউ রিটেনে পাইছে হচ্ছে একুশ, ঠিক আছে, রিটেনে পাইছে একুশ, বাইশ, যে কোনো একটা মার্ক, ইচ্ছা মতো যে কোনো একটা মার্ক আমরা ধরে দিলাম। সো অ্যাভারেজে যদি বলি, তোমার বাহাত্তর মার্কের মধ্যে তুমি যদি চুয়াল্লিশ তুলতে পারো, পঁয়তাল্লিশ তুলতে পারো, ঠিক আছে, একদম যত চল্লিশের ঘরের উপরে যত থাকতে পারো তোমার চান্স পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে, ঠিক আছে। আশা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে এর বাইরে কাট মার্ক বা সম্ভাব্য মার্ক বা চান্স হবে কি না, তোমাদের যতগুলো কনফিউশন ছিল সবগুলাই দূর হয়ে গেছে, আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। আর আশা করবো আমাদের এই ভিডিওটা দেখেই বিভিন্ন যে ইউটিউবার থাকবে, যত যত ভাইয়া তোমাদেরকে এত যাবৎকালীন বিভিন্নভাবে বলতেছিল, আমাদের যারা স্টুডেন্ট ছিল তারাই দেখি ইউটিউব চ্যানেল খুলে বড় বড় লেকচার দেওয়া শুরু করতেছে। সো ওরাও হয়তো আমাদের এই ভিডিও ক্রিয়েট করার পর, আমাদের আমাদের ভিডিও দেখার পর ওরাও হয়তো বা ভিডিও ক্রিয়েট করে ফেলবে। সো আমরা চাইছিলাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শেষ হওয়ার পরেও একটা ভিডিও করবো। সো আমার হাতে যেহেতু খুবই কম সময় ছিল, দেখা যাচ্ছে যে কেউ এখন পর্যন্ত কোনো কথাই বলতেছে না জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে। সো আমরা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। সো ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা, অ্যান্ড অবশ্য অবশ্যই যেখান থেকে থাকো না কেন পড়াশোনা করো ভাই, যদি না এখন না পর্যন্ত যদি চান্স না পাও, বুঝতে পারছো? সো মোটামুটি ভালোভাবে থাকবা যেখানেই থাকো, সবার কল্যাণ করার চেষ্টা করবা, কোনোভাবে কারো ক্ষতি করার চেষ্টা করবা না, সেটা যেমনি হোক, যে কোনো পর্যায়ে হোক। আবারও দেখা হবে, কথা হবে কোনো না কোনো একটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়ে, নয়তো বা কোনো না কোনো একটা জীবনের কাহিনী নিয়ে। অ্যান্ড যারা তোমরা এখনো গুচ্ছ স্পেশাল ব্যাচে এনরোল করোনি, দ্রুত এনরোল করবা। বিজ্ঞানের জন্য এনরোল ফি মাত্র পাঁচশো টাকা, মানবিক এবং বাণিজ্যের জন্য এনরোল ফি চারশো টাকা, ঠিক আছে। ঘরে বসে এই রকম ডেডিকেটেড এক্সাম ব্যাচ তোমরা আর পাবা না। এখানে সমস্ত ধরনের পিডিএফ পাবা, সাজেশন পাবা, অ্যান্ড ডেইলি এক্সাম পাবা, অনেক কিছু পাবা, অ্যান্ড একই সাথে চব্বিশ ঘন্টা আমার সাথে যুক্ত থাকার সুযোগ পাবা, ওকে।